সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি সামনে বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী শুকনো হাড্ডিসার, আর এগুলো সবগুলো কালেকশন করেছিলেন আমাদের বেলাল ভাই। ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ রবিবার আজ। আমরা একটু শুরুতে কথা বলতে চাই। আসসালামু আলাইকুম বেলাল ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছে আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, কয়টা কালেকশন করছেন আজকে?
আজকে কালেকশন ভাই সাতটা করছি।
আজকে কালেকশন করা হয়েছে ষাটটা।
জি, সব সুস্থ সবল, একদম কালারফুল মাল ভাই।
সব সুস্থ সবল, সব কালারফুল, হুম, সব রঙের গরু দিচ্ছেন।
এই যে কালারফুল, সব রঙের গরু দিছি ভাই। জি, এটা হলো প্রথম নাম্বার ভাই।
এটা প্রথম নাম্বার। বয়স?
বয় নতুন জোয়ান ভাই, নতুন জোয়ান, কেবল ছয় দাঁত খিল ফুটছে ভাই।
বয়স নতুন জন, কে বলে ছয় দাঁতে পরে খিল ফাটছে।
এই যে গাবিটা দেখেন ভাই, বডিটা দেখেন, বডি চেওড়া আছে, উঁচা লম্বা আছে, পাতা ওসার আছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ওলানটা ওষার আছে।
দেখছেন এই যে ওলান, ওলানটাও দেখেন, এইটা এক নাম্বার।
আচ্ছা, এক নাম্বার দেশাল।
এই দেশাল গাবি, এই দেখেন একদম চামচা ঢিল ঢালা একদম ভাই, নতুন জোয়ান,
হ্যাঁ, চামড়া ঢিলা আছে না? নতুন জন বয়স, নতুন জন, সিরিয়ালের প্রথম নাম্বার।
প্রথম নাম্বার। শিং মাথা সবকিছু ওকে আছে ভাই।
শিং মাথা সব ঠিকঠাক আছে।
জি, এটা এক নাম্বার।
এক নাম্বার এটা। আচ্ছা, এক দেখছি আমরা। আর চলেন দুই দেখি।
এটা হলো দুই নাম্বার, দুই নাম্বার এটা।
এটা দুই, এটা সম্বন্ধে একটু বলেন।
এটা সম্বন্ধে বলতে কি ভাই, এই যে গাবিটা দেখেন, এটা গাবিটা শিং মাথা উঁচা লম্বা আর রঙের দিক দিয়ে, আর বডিটা দেখেন ভাই, বডি কিন্তু চওড়া আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে চামচা ঢিল ঢালা নিয়েছি, গরুর পাছাও ঠিক আছে ভাই, বুঝছেন?
হ্যাঁ, হুম, সিরিয়ালের দুই নাম্বার।
এই দেখেন গরু একদম দুই নাম্বার দেশাল জাতের ভাই।
এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের নিখুঁত মানের,
সামনে কুরবানি, সামনে কুরবানি ভাই, ওই জন্য শিং মাথা সব কিছু ওকে আছে, নিখুঁত ভাই, নিখুঁত।
সিং মাথা একদম ওকে আছে, নিখুঁত না?
হ্যাঁ, এই এটা দুই নাম্বার ভাই, দেশাল,
দুই এইটা, এটা একটা দেশাল, দেশাল দুই নাম্বার, সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নাই।
সুস্থ সবল ভাই, কোনো সমস্যা নেই ভাই।
এটা হচ্ছে সিরিয়ালের দুই।
না, সিরিয়ালের দুই।
আচ্ছা, দুই দেখছি আমরা। আচ্ছা, তিন নাম্বার এটা।
এই যে তিন নাম্বার গাড়িটা দেখেন ভাই, তিন নাম্বার গাড়িটার রং দেখেন ভাই, এই যে চামচা ঢিল ঢালা, হ্যাঁ ঢিল ঢালা।
হ্যাঁ হ্যাঁ, চামচা ঢিলা।
এই যে দেখেন রং দেখেন, এই যে তোলা দেখেন, এই গাড়িটা তোলা।
হ্যাঁ,
এগুলা গাড়ি এখনো ভাই দু তিনটা বাচ্চা নিতে পারবে।
দুই তিনটা বাচ্চা কেউ চাইলে নিতে পারবে।
এখনো যদি এখনো যদি কেউ বাচ্চা নিতে চায় বাচ্চা নিতে পারবে, কিন্তু সামনে কুরবানির সামনে চলে আসছে, এগুলো আমাকে সামনে কুরবানিতে বিক্রি করতে পারবে, মোটা তাজা করে বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কোরবানিতে বিক্রি করতে পারবে। আচ্ছা, তিন এটা, এটা একটা দেশাল।
এটা হলো তিন দেশাল।
সারাদিন দেখি, সুস্থ সবল,
এই যে দেখেন গাড়িটা লো সুস্থ সবল, গাড়িটা লম্বা দেখেন, গাড়িটা লম্বা দেখছেন গাড়িটা।
লম্বা আছে ভালো। হ্যাঁ, গ্রামগঞ্জে গরু।
এগুলা গ্রামগঞ্জের গরু ভাই, গ্রামগঞ্জের গরু শুকনা টাইপের ভাই।
হ্যাঁ
এগুলা যখন যত্ন নিবে, প্রতিদিন গোসল দিবে, খাওয়া দাওয়া দিবে, এগুলা দিনকে দিন ভালো হবে ভাই, দিনকে দিন ভালো হবে।
হ্যাঁ, দিনকে দিন ভালো হবে। তিন এটা।
এটা তিন নম্বর, এটা ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
বয়স বললেন কয় দাঁত? ছয় দাঁত। তিন নাম্বার, সরাই দেন দেখি, সরাই দেন।
এই যে তিন নম্বর।
তিন দেখছি আমরা। হ্যাঁ, চার নাম্বারটা দেখেন।
এই যে চার নম্বর গাড়ি, চার নম্বর গাড়িটা বডিটা দেখেন ভাই, চার নম্বর গাড়ির বডিটা দেখেন, দেখছেন ভাই চেওড়া, বডিটা চেওড়া, কালার হলো লাল ভাই।
চার এটা। হ্যাঁ, বডিটা আছে ভালো। হ্যাঁ,
এই যে আমি যে পেকে যে মালটা সাজাইছি ভাই, সব কালার মাল, কালারফুল মাল, কারণ কালারের উপর দাম ভাই।
হুম, কালারফুল। হুম
সামনে কুরবানি গরু বেচা কিনা করতে গেলে ভাই কালারের উপর দাম।
হুম,
এই যে চামচা একদম ঢিল ঢালা, মাংস লাগার অনেক জায়গা আছে ভাই, যদি মাংস লাগাইতে পারে।
ঢিলা ঢালা জায়গা আছে না? আচ্ছা আচ্ছা, চার এটা,
এটা হলো চার নাম্বার,
এটা একটা দেশাল, দেশাল সিরিয়ালের চার।
এটা হলো দেশাল ভাই, সিরিয়ালের চার।
চার মোটামুটি ঠিকঠাক আছে, নিখুঁত মানে আছে।
হ্যাঁ, সুস্থ সবল ভাই, নিখুঁত মানে সুস্থ সবল।
আর এটা পাঁচ।
এটা হলো পাঁচ নাম্বার। এই পাঁচ এই পাঁচ নাম্বার গাভিটা দেখেন ভাই, এই যে গাভিটা, গাভিটার রং দিক দিয়ে ভালো আছে, খুব চোখা ভাই, দেখছেন গাভিটা খুব চোখা।
আচ্ছা, এটা সম্বন্ধে একটু বলেন। হ্যাঁ। হুম। হুম। হুম।
শিং মাথা, এই যে শিং মাথা দেখেন, শিং মাথা সবকিছু ওকে আছে, চামচা ঢিল ঢালা আছে, বুঝছেন?
খুব চোখা, সিং মাথা ওকে। হ্যাঁ হ্যাঁ।
এই যে গাভি, এগুলা গাভি খালি এখন গোসল দিবে আর খাওয়াবে, দিনকে দিন ভালো হবে, দিনকে দিন ভালো হবে।
গোসল দেবে, খাওয়াবে, দিনকে দিন ভালো হবে। সিরিয়ালের পাঁচ এটা।
এটা পাঁচ নাম্বার দেশাল,
এটা একটা দেশাল, দেশাল, সুস্থ সবল, নিখুঁত মানের, নিখুঁত মানের।
নিখুঁত মানে। জি, বয়স নতুন জোয়ান ভাই, নতুন জোয়ান।
আর বয়স বললেন নতুন জোয়ান, পাঁচ নাম্বার সিরিয়ালের।
জি, এই ছয় নাম্বার গাভিটা দেখেন ভাই, এই এইটা সাদা শাওলা বলে।
আচ্ছা, তার পাশে এটা ছয়, এটা সাদা কালার, একটা সাদা শ্যাওলা।
এই গাভিটার বডিটা দেখেন ভাই, গাভিটার বডিটা কতটা চেওড়া।
হুম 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 উঁচা লম্বা।
আর এই যে এটা হাড়মোটা গরু বলে ভাই, এই যে চামচা একদম ঢিলঢালা, গরু উঁচা লম্বা হয়। হ্যাঁ, এই যে ওলান দেখছেন, এই যে ওলান সিরিয়ালের ছয় নাম্বার দেশাল, এগুলো দেশাল গাভি, হাড় মোটা গরু, চামচা ঢিল ঢালা ভাই।
হুম। সিরিয়ালের ছয়, দেশি জাতের, দেশাল জাতের, হাড় মোটা গরু, চামড়া ঢিলা আছে।
জি,
ছয় নাম্বার, ছয় না ছয় নাম্বার।
এটা ছয় নাম্বার ভাই, ছয় নাম্বার।
আচ্ছা, মোটামুটি একদম নিখুঁত মানের,
নিখুঁত মানে ভাই কোন সুস্থ সবল একদম ভাই।
একদম সুস্থ সবল, সিরিয়ালের ছয়।
এই যে দেখেন সুস্থ সবল, ছয় নাম্বার।
আচ্ছা, আর ওটা হচ্ছে সর্বশেষ সাত,
এটা সর্বশেষ সাত নাম্বার ভাই।
সাত নাম্বার।
এই যে সাত নাম্বার,
আচ্ছা, গোটাকে এদিকে একটু বের করে দেন। হ্যাঁ,
এই যে সাত নাম্বার গাভিটা দেখেন, গাভিটা গাভিটা লম্বা আছে, বুঝছেন, লম্বা আছে, রঙের দিকে ভালো।
সাত নাম্বার, লম্বা আছে। হুম, এটা মানে পশমটা কাটতেছে, নতুন পশম হচ্ছে না?
এই দেখেন পশমটা কাটছে, এই যে গরমের বাহার পড়তেছে ভাই, এটা কিন্তু পশমটা উঠতেছে, আবার নতুন পশম হবে, কিন্তু মানে এই যে গরমের বাহার এখন জেন গোসল দিবে, এই পশমটা চকচক হবে, চকচক হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চকচক হবে। এটা সাত, সাত নাম্বার।
এই যে সাত নাম্বার, এই যে দেখেন, এই যে দেশাল, এই যে ওলান দেখছেন, বয়স নতুন জোয়ান ভাই, নতুন জোয়ান।
এটা একটা দেশাল, বয়স নতুন জন। তাহলে এই সাতটা গরু নিয়ে একটা প্যাকেজ বা একটা লট।
সাতটা গরু নিয়ে একটা প্যাকেজ কিংবা একটা লট, বুঝছেন?
হুম হুম
এই যে গরু শিং মাথা সবকিছু ওকে দিচ্ছি, নিখুঁত মানে কোনো খুঁত নাই, সুস্থ সবল গরু।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, হ্যাঁ আচ্ছা, দেখি, এটা হচ্ছে সর্বশেষ সাত, সাত, আর এটা হচ্ছে ছয়, ছয় সরে দেন একটা করে।
হ্যাঁ, এই সাতটা দিচ্ছি, দেখেন ভাই, দর্শককে ভালোভাবে দেখান। এই এটা সর্বশেষ সাত, এটা ছয়,
তারপর সেটা দেখলাম পাঁচ,
এটা হলো পাঁচ,
পাঁচ, আচ্ছা সরে দেন। এটা চার, চার, আচ্ছা তারপর সেটা তিন,
এটা হলো চার, চার, তারপর সেটা হলো তিন,
তিন হচ্ছে এটা।
জি,
তারপর সেটা দুই,
তারপর সেটা হলো দুই,
এটা হচ্ছে দুই, সরে দেন দেখি। আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা হলো প্রথম নম্বর।
তাহলে টোটাল গরু ষাটটা।
টোটাল গরু সাতটা ভাই, সব সুস্থ সবল ভাই, সামনে কুরবানি।
আচ্ছা, সব সুস্থ সবল আছে। আচ্ছা বেলাল ভাই, আচ্ছা এই গরুগুলো কতটুকু করে গোস্ত ধরানো যেতে পারে বলেন তো?
এগুলা যে গরু আজকে বডিগুলা দিছে ভাই, এগুলা গরু সব ডবল বডি, মাংস লাগার অনেক জায়গা আছে, চামচা ঢিলঢালা আছে।
হ্যাঁ হ্যাঁ
এগুলা এক একটা গাভী আপনার একশো দশ থেকে একশো পাঁচ কেজি
হ্যাঁ, মানে একশো পাঁচ থেকে একশো দশ। আমরা যদি আরো পাঁচ কেজি কমাই ধরি, একশো থেকে একশো দশ এর মধ্যে আসবে না?
এর মধ্যে ইনশাল্লাহ আসবে। কারণ যে জায়গা আছে ডবল বডি ভাই, মাংস লাগার জায়গা আছে, চামচা একদম ঢিল ঢালা, যেমন খাওয়াবে তেমন মোটা তাজা হবে।
ইনশাল্লাহ আসবে। হ্যাঁ, চামচা ঢেলে তেমন মোটা তাজা, তবে পরিচর্যা করতে হবে।
পরিচর্যা করতে হবে, সামনে রীত আসতেছে, এই সময়ের মধ্যে হয়ে যাবে, প্রস্তুত হয়ে যাবে।
হ্যাঁ, এই সময়ের মধ্যে প্রস্তুত হয়ে যাবে। আচ্ছা, এখন কতকে পার পিস রেট রেখেছেন বলেন তো?
পার পিস যে রেটটা রাখছি ভাই, আমার কথা হলো বাজার এখন একটু বাড়তি বাজার আগে যা ছিল তা থেকে এখন একটু বাড়তি, কিন্তু বাড়তি হলেও আমার কাছে বাড়তি না, কারণ যে মাল কিনতে পারবে তার কাছে বাড়তি না।
হ্যাঁ, হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ
না আমি যে রেটে মাল কিনছি বাজারে পাওয়া যাবে না, কিন্তু আমি দিব, আমি সীমিত রেট পাইছি, সীমিত রেটে দিব, সীমিত রেটে দিব, কারণ আমার পার্টি দশ টাকা লাভ করো, উনি দশ টাকা লাভ করতে পারলে উনি মাল চাহিদা করে, আমার সীমিত লাভ হবে।
হ্যাঁ বাজার পাওয়া যাবে না। সীমিত রেট পেয়েছেন, সীমিত রেট দিবেন। আচ্ছা আচ্ছা, চাহিদা করবে, সীমিত লাভ হোক।
জি, সেটা রেট আজকে আমি দিব ভাই একচল্লিশ হাজার দুশো টাকা, দুশো।
কত কত রেট সেটা বলেন তো? একচল্লিশ হাজার দুশো। এখানে কোনো আলোচনার সুযোগ আছে?
এখানে আলোচনার সুযোগ নাই, তবে তারপরেও দূর দূরান্ত থেকে পার্টি আসবে, সম্মানিত অবশ্যই করতে হবে, অবশ্যই করতে হবে।
হুম হুম সম্মানই অবশ্যই করবেন। একচল্লিশ হাজার দুশো হচ্ছে পার পিস।
পার পিস
আচ্ছা, বাকিটা আলাপ আলোচনা হবে ফোনে।
ফোনে হবে zero one zero one seven six zero five eight six three seven four.
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন আমাদের। Zero one seven six zero five eight six three seven four. তাহলে পার পিস রেট বললেন একচল্লিশ হাজার দুশো।
একচল্লিশ হাজার দুশো দুশো ষাটটা,
টোটাল গরু ষাটটা। আচ্ছা, সব সুস্থ সবল, সব নিখুঁত মানে তো?
সব সুস্থ সবল নিখুঁত মানের। যদি আরও কারো কোনো লাগে পারে মাল কালেক্ট করে দেওয়া হবে, সব
আচ্ছা হ্যাঁ, আর যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে কালেক্ট করে দেওয়া যাবে।
যাবে ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।